শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আবারও রান্নাঘরে। তো দেখলাম ফ্রিজে আজকে অনেক রকমের সবজি রয়েছে, মাছ রয়েছে। তাছাড়া আগামীকাল আবার শনিবার, তো শনিবারে তো নিরামিষ খাই, তাই ভাবলাম অনেক কিছু আজকে রান্না করে ফেলি। তো রান্না করতে করতে দেখলাম অনেক রকম আইটেম হয়ে গেছে। তো প্রথমে রান্না করছি হেলেঞ্চে শাক। হেলেঞ্চে শাক মাছ দিয়ে রান্না করছি, কেন হেলেঞ্চে শাক খাওয়াটা ভালো, আমার খুব বিশেষ করে শাক পাতা খেতে খুব ভালো লাগে, তাই হেলেঞ্চে শাক রান্না করছি। এদিকে হচ্ছে মাছের ঝোল করছি, কারণ ছেলে মেয়েরা আবার ঝাল খেতে চায় না, তাই লঙ্কা ছাড়া একটু মাছের ঝাল করছি, ওর সঙ্গে আবার পটল ভাজা। কারণ আমি আবার রান্না বান্না করলে একটু দ্বিতীয় সোমবারে রান্না করতে বেশি পছন্দ করি, কারণ দ্বিতীয় সোমবারে রান্নাটা আমার কাছে বেশি সুস্বাদু এবং টেস্টি হয়। কারণ দেখুন, এইভাবে মশলা করে রান্না করা, বিশেষ করে প্রথমে সিদ্ধ করে রান্না করা, তারপরে আবার ফোড়ন দিয়ে রান্না করা, একদিন হয়তো জানি না আপনারা করেন কিনা, একদিন এইভাবে ট্রাই করবেন, দেখবেন তরকারি কিন্তু স্বাদটা কিন্তু অনেকটাই পাল্টে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি ঠিক এইভাবেই রান্না করি। তো আজকে এইভাবে রান্না করে আবার ডিউটিতে নিয়ে বেরিয়ে যাবো। আজকে আবার ওদেরকে স্কুলে পাঠালাম।